আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক মিনিটের পাঠশালায় 23 নম্বর পার্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এইখানে গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা এবং এক মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করব। দেখেন, জৈনক এক মানে হাদিসে বলা হচ্ছে, হাদিসে পরিষ্কার হাদিস দ্বারা বলতেছি, হাদিসে বলা হচ্ছে যাবতীয় পাপ কাজের মূলে রয়েছে দুনিয়ার মহব্বত। যাবতীয় পাপ কাজের মূলে রয়েছে দুনিয়ার মহব্বত। দুনিয়ার মহব্বত যদি কারো না থাকে তাহলে কিন্তু সে পাপ কাজ করে না। কারণ মানুষ অর্থের জন্য, সম্মানের জন্য, আপনার খ্যাতির জন্য, মানে লোভনীয় কোনো জিনিসের জন্যই কিন্তু তার পাপ কাজ আসে। আর এইগুলা অর্থের মহব্বত, লোভের মহব্বত, মানে নারীর মহব্বত, সব কিছু কিন্তু এগুলো দুনিয়ার মধ্যে অন্তর্ভুক্ত। এই কারণেই কিন্তু মানুষ পাপ কাজ করে। অর্থাৎ এই জন্য বলছে যাবতীয় পাপ কাজের মূলে রয়েছে দুনিয়ার মহব্বত, সমুদয় ফেতনার মূলে রয়েছে উশুর ও জাকাত না দেয়া। মানে সমস্ত ফেতনার মূলে রয়েছে উশুর ও জাকাত না দেয়া। দেখেন, সমস্ত ফেতনার মূলে কিন্তু রয়েছে যে এখানে বলতে চাইছে উশুর এবং জাকাত না দেওয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।